কেউ যদি নিজেকে পানি দিয়ে ভিজিয়ে দেয় সে কাপড় বদলায়, আর যে ঘাম দিয়ে ভিজিয়ে দেয় সে নাকি তার ভাগ্য বদলায়, আর রক্ত দিয়ে ভিজিয়ে দিলে নাকি ইতিহাস বদলায়। চব্বিশের জুলাইয়ের যে রক্ত বাংলাদেশ পেল, আজকে আমরা হাদিকে নিয়ে কথা বলার জন্য এখানে যদি দাঁড়িয়েছি, এর চেয়েও বড় সত্যি তার স্বপ্নকে নিয়ে কথা বলার জন্য দাঁড়িয়েছি। স্বপ্ন কখনো মরে যায় না, হাদিরা কখনোই মরে যায় নাই। আমি বিশ্বাস করি না হাদি মরে গেছে। আমরা যদি কোরআন থেকে বলি শহীদ যেরকম কোনোদিন মরে না, আমাদের হাদি বেঁচে থাকবে। যে মির্জা আব্বাসের সাথেও তার কিছু কথোপকথন আছে, সেখানে এরকম বলা যে তুমি ইলেকশন কেন করবা, যে আমি তো পলিসি নির্মাণ করতে চাই, তুমি পলিসি নির্মাণ করবা, তোমার অভিজ্ঞতা আছে কিনা, তুমি তো এখন পর্যন্ত ওয়ার্ড কমিশনারই হও নাই। তখন আমাদের হাদি বলেছিল যে আমি তো ওয়ার্ড কমিশনার হবো না, আমি তো এমপি হবো, আমি তো ভবিষ্যতে জাতিসংঘের সদস্য হবো, মহাসচিব হইতে পারি। তার স্বপ্ন কতখানি বড়। আমি হাদিকে বলি আমাদের স্বপ্ন, স্বপ্নরা মরে না। আমি বারবার এই কথাগুলোই বলে যাব। এখন এই হাদির পাশাপাশি আমি আপনাদেরকে আরো দু একটা কথা বলতে চাই। দেখেন, আবরারকে আমরা ভুলে যাই নাই। আবরারকে ছাত্রলীগের ছেলেরা যেভাবে অমানবিকভাবে হত্যা করেছিল তেজগাঁও কলেজে, সেদিন সাকিব নামে আরেকজনকে হত্যা করেছে ছাত্র দলেরই সদস্যরা। সিসিটিভি ফুটেজে আপনারা ইউটিউবে দেখতে পাবেন। কি পরিবর্তন হলো আমাদের? শুধুমাত্র একটার পরিবর্তন হয়, ঘটনা যা ঘটার, যারা ঘটানোর তারা ঘটিয়েই যাচ্ছে। এনসিপি নেত্রী রুমির লাশ পাওয়া গেল।